আমরা কলেজ সেকশন যারা, তারা ক্লাস করতেছিলাম। তো লাস্ট ক্লাস আর কি, যখন ছুটি হবে, তো হঠাৎ একটা আওয়াজ শুনি। ফার্স্টে আমরা হয়তো ভাবছি ট্রান্সমিটার বাস্ট হয়েছে, কারেন্ট গেছে, এরকম কিছু। বাট পরে আমরা দৌড়ায় যাওয়ার পরে দেখি যে প্লেন ব্লাস্ট হয়েছে। পরে আমরা সবাই দৌড়ায় যাই, তখনও ফায়ার সার্ভিস আর আর্মির এখনো পৌঁছায় নাই। মানে আমরা শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছি 9-10, তারা ট্রাই করি ওদের বের করার। উঠে আমরা উঠছি অনেকে, উঠে দেখি একজনের মাথা আলাদা হয়ে গেছে, হাত পা আলাদা হয়ে গেছে, গলে গেছে। অনেকে আমরা নামানোর ট্রাই করি। আমি নিজেও একজনকে আনতে চাইছি, বাট ও আমার হাতেই গলে পুড়ে মারা গেছে, আমি আনতে পারিনি। আর এমনি অনেকগুলোই আনছি, ট্রাই করছি অনেকে বাঁচানোর, পারিনি।
আচ্ছা, তো এমনি সব ওইখানে কি ক্লাস কি তখন চলছিল?
ক্লাস রানিং ছিল, ক্লাস শিক্ষার্থীরা স্যাররা সবাই ছিল এখানে, আর ওখানে আমাদের হোস্টেলও ছিল।
আচ্ছা, পরবর্তীতে এই উদ্ধার কার্যক্রম আসার জন্য উদ্ধার কার্যক্রম চালু হলো।
ফায়ার সার্ভিস আর্মি সবাই আসছে, পরে হেলিকপ্টার আসলো।
আপনি কি তাহলে যে আহত হয়েছেন মানে উদ্ধার করতে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি আপনার চোখে কতজনকে মনে হলো যে কতজন হতাহতের সংখ্যা?
শত 100 হবে, 100 প্লাস।